সন্তানগুলো কোথায় যায়, কি করে, কার সাথে চলে, কিভাবে সময় ব্যয় করে, তাদের খাবারের কোনো গুরুত্ব নেই, রেস্টের গুরুত্ব নেই, পড়াশোনার গুরুত্ব নেই। ভয়ঙ্কর এক ক্যান্সার রূপান্তরিত হচ্ছে মোবাইল। আজকে ছোট ছোট বাচ্চারা মোবাইল ছাড়া তারা খাইতে চায় না, তারা পড়তে চায় না, ঘুমাতে চায় না। এই মোবাইল দ্বারা দশ ক্ষতি, সময় স্বল্প, বলা যাচ্ছে না। প্রথমত মোবাইল দ্বারা হচ্ছে আপনার ব্রেন নষ্ট হয়, তার শারীরিক নষ্ট, তার মানসিক নষ্ট, মোবাইল দ্বারা তার আর্থিক নষ্ট। এইভাবে ভয়ঙ্কর দশটা নষ্ট আছে যেটা মোবাইলের সাথে সম্পৃক্ত। তা আমি সবিনয় অনুরোধ করব, আমাদের কোমলমতি কচি কচি বাচ্চাগুলোকে মোবাইল থেকে যত দূরে রাখা যায় ততই তাদের ব্রেন ভালো থাকবে। আর সর্বোপরি আমি এলাকার এবং যারা অর্থবিত্তবান আছেন সকলকে বলবো, এই প্রতিষ্ঠানের প্রতি আন্তরিকতার সহিত আগিয়ে আসুন। কারণ আপনি জিহাদ করেন, আপনি দাওয়াত ও তাবলীগ করেন, আপনি জিকিরের মজলিস করেন, যতই দিন এক কাজ আছে দান করেন, যত ভালো কাজ আছে, সবচাইতে ভালো কাজ হচ্ছে দ্বীনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা।